আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমরা আবারও একটি শবে বরাত পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। আগামী মাসের ইংরেজি 3 ফেব্রুয়ারি মঙ্গলবারে ইনশাআল্লাহ শবে বরাতের রাতে আপনারা একটি ছোট্ট দোয়ার আমল করবেন। মাত্র 3 বার একটি দোয়া পড়বেন। রব্বুল আলামিন চাহে তো এক মাসের মধ্যে আপনিও গর্ভবতী হবেন। যারা মা বাবার ডাক শোনার জন্য অধীর আগ্রহে আছেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করছেন, ইনশাআল্লাহ এবার আপনারা সেই অপূর্ব অনুভূতি পাবেন। আশা করি আপনারা মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি অবশ্যই করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শবে বরাত এমনই একটি ফজিলতপূর্ণ রাত, এই রাতে আল্লাহ তাআলা বান্দার হাতকে বা এই রাতে কাউকে খালি হাতে ফেরান না তিনি ভাই বোনেরা, যদি দোয়ার মধ্যে বিশ্বাস আর চোখে থাকে অশ্রু। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। দিনী ভাই বোনেরা, শবে বরাত এমন একটি রাত যে রাতে আল্লাহ তাআলা বান্দার আগামী বছরের তাকদীর লিখে দেন। হাদিসে এসেছে এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন এবং রহমতের দরজাও খুলে দেন। এ রাতেই অসুস্থ ব্যক্তিরা দোয়া করলে আল্লাহর অশেষ মেহেরবানিতে তারা সুস্থ হয়ে যায়, গুনাহ মাফ হয়, দোয়ার দরখাস্ত কবুল হয়ে যায় দিনী ভাই বোনেরা। আর সন্তান, জি সন্তান তো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। কোরআনে আল্লাহ বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা কন্যা দেন, যাকে ইচ্ছা পুত্র দেন। তাই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সন্তান চাইতে হবে দিনী ভাই বোনেরা। সন্তান হওয়া বা না হওয়া এটা কেবল মেডিকেলের বিষয় নয়, ডাক্তারের বিষয় নয়। নবী ইব্রাহিম আলাইহিস সালামও বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছেন, নবী জাকারিয়া আলাইহিস সালামও বার্ধক্যেও সন্তান পেয়েছেন। তিনি কি দোয়া করেছিলেন আপনারা জানেন? সেই দোয়াটি আমরাও করব। এই দোয়াটি পড়লে শবে বরাতের রাতে নামাজের পর বা ঘুমানোর আগে কিংবা আপনারা তাহাজ্জুদের সময় যদি খুব মনোযোগ দিয়ে কান্না ভেজা চোখে পড়তে পারেন, অন্তত 3 বার রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার রব, আমাকে একা রেখো না, একা রেখে দেবেন না, আপনি তো সর্বশ্রেষ্ঠ উত্তরাধিকারী বা নেক সন্তান দানের অধিকারী। এটি সূরা আম্বিয়াতে রয়েছে দিনী ভাই বোনেরা। দোয়াটি পড়ার সঠিক নিয়মটি হলো, আপনি 2 রাকাত বা 4 রাকাত নফল নামাজ পড়বেন, 3বার দরুদ শরীফ পড়বেন, যে কোনো দরুদ চাইলে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ পড়ার পরে অন্তত কষ্ট করে হলেও এটাও 3বার পড়বেন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে আমরা তিনবার এই নেক সন্তান লাভের হযরত জাকারিয়া আলাইহিস সালামের পরীক্ষিত কোরআনী সূরা আম্বিয়ার 89 নম্বর এই দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করব। আবারও দরুদ পড়ে তারপর নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য কানব। আল্লাহ তাআলার কাছে দুফোঁটা চোখের পানি ফেলে কান্নাকাটি করে দোয়া করব। ভাই বোনেরা, দোয়া মুখে নয়, দোয়া করতে হবে হৃদয় থেকে কান্নাকাটি করে। আল্লাহ চাইলে এই আমলের ওসিলায় খুব দ্রুতই সুসংবাদ দিতে পারেন। আল্লাহ সময় নিয়ে উত্তম কিছু দেন তিনি ভাই বোনেরা, কারণ আল্লাহ যা দেন তার সঠিক সময়েই দেন। এই দোয়ার সাথে তিনটি জিনিস খুব জরুরি, প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, বিশেষ করে স্বামী স্ত্রীর হালাল জীবনযাপন, হালাল জীবিকার উপরে থাকা, গুনাহ থেকে বেশি বেশি করে তওবা করা। সব সময় আমরা গুনাহ করছি, তাই সব সময় আমাদেরকে তওবাও করতে হবে। তাই অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, বেশি বেশি করে তওবা করবেন, বেশি বেশি করে ইস্তেগফার করবেন। আমরা যতই খাই ততই আমাদের বাথরুম করা লাগে, তাই ঠিক সেরকম আমাদের যত আমরা গুনাহ করব আমরা সব সময় তওবা করব। আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় মাপ চাইব, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখব, হতাশ হবেন না। দোয়া কখনোই নষ্ট হয় না, বিফলে যায় না। আল্লাহ তাআলা এই চোখের পানি আপনার অবশ্যই দাম দেবেন। হয়তো আজ আপনার চোখে পানি আছে, হয়তো সমাজের কথা শুনে কষ্ট পাচ্ছেন, মানুষের পরিবারের কথা শুনে কষ্ট পাচ্ছেন, কিন্তু মনে রাখবেন যে আল্লাহ আপনাকে কাঁদাচ্ছেন সেই আল্লাহ আপনাকে আবার হাসাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দোয়া করতে পারেন এভাবে যে হে আল্লাহ, যাদের কোল শূন্য তাদের কোল ভরে দিন, যাদের চোখে পানি তাদের চোখে হাসি দিন, যাদের হৃদয় ভেঙে গেছে তাদেরকে ধৈর্য দিন। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন, প্রত্যেককে নেক সন্তান দান করুন। এভাবে আপনি শুধু নিজের জন্য না, সকলের জন্য দোয়া করবেন। রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবেন এবং আপনার মনে নেক আশা অন্যান্য দিনই মা বোনের মতো আপনারও পূরণ করে দেবেন। তাই অনুরোধ করছি, মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে অবশ্যই 3 ফেব্রুয়ারি মঙ্গলবার শবে বরাতের রাতে অন্তত 2 রাকাত বা 4 রাকাত নামাজ আদায় করার পরে দরুদ পাঠপূর্বক আবারও দোয়াটি দেখাচ্ছি। এই দোয়াটি তিনবার হলেও যত বেশি পড়তে পারেন, কম করে হলেও তিনবার পড়ে দুখানা হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াও ফেরাবেন না, আপনার দোয়াও কবুল করেই নেবেন। আমরা মন থেকে দোয়া করি, সবসময় দোয়া করি আপনাদের জন্য। আপনারা যারা কমেন্টে দোয়া চান তাদের জন্য সবসময় দোয়া করে থাকি। তাই অনুরোধ করছি প্রত্যেকে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট অন্তত দোয়া চান, আমিন অন্তত লিখে দোয়া চান। আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজনের কাছে ভিডিওটি শেয়ার করে দিন সওয়াবের নিয়তে যারা নিঃসন্তান আছেন। অবশ্য যাদের সন্তান আছে তারা হয়তো বুঝতে পারবেন না, যাদের সন্তান নেই তারাই কষ্টটা বুঝতে পারেন। তাই অনুরোধ করব সকলের জন্য আমল করবেন, সকলের জন্য দোয়া করবেন, প্রত্যেকেই প্রত্যেকের জন্য বেশি বেশি করে দোয়া করুন আমাদের কমেন্ট সেকশনে। রব্বুল আলামিন যেন সকলের দোয়া কবুল করে প্রত্যেককেই নেক সন্তান লাভের সুসংবাদ দেন, বাবা মা শোনার তৌফিক দান করেন, সেই অনুভূতি দান করেন, আমিন। নতুন আমলের ভিডিওগুলো আমরা যখন দিব, সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো, সেগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দিনী ভাই বোনেরা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মন থেকে দোয়া করি যারা নেক সন্তান চান আল্লাহ রব্বুল আলামিন যেন এই শবে বরাতের রাতের আমলের ওসিলায়, তাদের নিয়তের ওসিলায় তাদের পরিবার সংসারের সুখবর দান করেন, নেক সন্তান লাভের সুখবর দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।